বহুল প্রতীক্ষিত ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন, রাশিয়ার প্রেসিডেন্ট, তাদের মধ্যে যে শীর্ষ বৈঠক আলাস্কার যে আমেরিকান ঘাঁটি, মিলিটারি ঘাঁটি, সেখানে হয়ে গেল এবং সারা দুনিয়ার মানুষ তারা আশায় আশায় ছিল, অপেক্ষা করছিল হয়তোবা তাদের এই বৈঠক শেষে একটা চুক্তি হবে এবং যে চুক্তির মধ্য দিয়ে হয়তোবা রাশিয়া ইউক্রেন যে যুদ্ধ এটা বন্ধ হয়ে যাবে এবং গোটা পৃথিবীতে এই যুদ্ধের যে প্রভাব হিসাবে পৃথিবীর বিভিন্ন দেশে যে অর্থনৈতিক বিপর্যয় ঘটছে এবং একই সঙ্গে এই যে মার্কিন ডলারের যে মূল্যায়নের ঊর্ধ্বগতি সেটা বন্ধ হবে এবং গোটা পৃথিবী মোটামুটিভাবে বলা যায় একটা শান্তির বাতাবরণের দিকে ধাবিত হবে। বাট ফলাফল কিন্তু বলা যায় অনেকটাই শূন্য, অনেকটাই শূন্য। কারণ কেন শূন্য বললাম? কারণ এখানে ডোনাল্ড ট্রাম্প এবং পুতিন তাদের দুইজনের লক্ষ্য কিন্তু ভিন্ন ভিন্ন ছিল এবং উভয়ই আশাবাদী ছিল যে তাদের উভয়ের লক্ষ্যই পূরণ হবে। এখানে ডোনাল্ড ট্রাম্পের লক্ষ্য ছিল যে বর্তমানে ক্ষয়িষ্ণু যে আমেরিকান সাম্রাজ্যবাদ, সে আমেরিকান সাম্রাজ্যের শক্তি অক্ষুণ্ণ রাখা হবে এবং রুশ যে প্রেসিডেন্ট ডোনা ইয়ে ভ্লাদিমির পুতিনকে বশ মানানো যাবে এবং ডোনাল্ড ট্রাম্প যে সমস্ত কথাবার্তা বলবে বা শর্ত দিবে এগুলো পুতিন মেনে চলবে। এটা ছিল ডোনাল্ড ট্রাম্পের একটা অতি উচ্চাকাঙ্ক্ষামূলক চিন্তা ভাবনা। যেহেতু সে কেরিয়ার পলিটিশিয়ান না, একজন বিজনেসম্যান, সেই হেতু জিওপলিটিক্স সম্পর্কে তার ধারণা কিন্তু অনেকটাই কম আমার কাছে মনে হয়। কিন্তু যেহেতু আমেরিকা একটা বিশাল দেশ, আমেরিকা একটা একক পরাশক্তি বর্তমানে বলা যায়, তো তার সেই দেশের প্রেসিডেন্ট হিসাবে সে তো মনে করতেই পারে যে আমি যা বলবো তাই করবে বা আমি যা বলবো তাই হবে, এরকম কিন্তু মনে হতেই পারে। কারণ একমাত্র পরাশক্তি, বিশাল শক্তি, অর্থনৈতিক সামরিক শক্তির অধিকারী আমেরিকা, তার প্রেসিডেন্ট যদি বলে কোনো কিছু বা ভাবে, সেটা তো সেই প্রেসিডেন্ট তো মনে করতেই পারে যেটা হবে, তাই না? কিন্তু দেশটা তো রাশিয়া এবং তার প্রেসিডেন্ট হলো ভ্লাদিমির পুতিন, যে নাকি পোড় খাওয়া একজন রাজনীতিবিদ এবং দীর্ঘদিন ধরে রাশিয়াতে ক্ষমতায় আছে। এবং একই সঙ্গে এই রাশিয়া আগে যখন সোভিয়েত ইউনিয়ন নাম ছিল তখন এই রাশিয়া তো একই সমান একটা পরাশক্তি ছিল এই আমেরিকার মতো। তাদের তো একটা একেবারে নিকট অতীতের অতীত গৌরবোজ্জ্বল ইতিহাস আছে। তো সেখান থেকে এখন রাশিয়া ভাগ হয়ে গেছে। তারপরে রাশিয়া কিন্তু একটা বিশাল দেশ এবং তার যে পারমাণবিক অস্ত্রের সম্ভার এবং অন্যান্য প্রচলিত অস্ত্রের সম্ভার সেটাও তো কম না, অর্থাৎ সামরিক শক্তির দিক দিয়ে তারা যে কম তাও তো না।
এবং এই পুতিন, তাকে আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প একটু মানে স্টাডি করতে একটু ভুল করছে। পুতিনের লক্ষ্য কিন্তু একটাই, আমেরিকাকে চ্যালেঞ্জ করে আমেরিকার সমান সম্মান মর্যাদা এগুলো পুনরুদ্ধার করো। অর্থাৎ উনিশশো নব্বই সালে যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে তাদের যে পরাশক্তির স্ট্যাটাসটা নষ্ট হয়ে গেছে, পুতিনের লক্ষ্য উদ্দেশ্য কিন্তু ওই স্ট্যাটাসটাকে পুনরায় ফিরিয়ে আনা, এবং সেইটা করতে গেলে সেখানে যে কেউ বাধা হবে, বা এমনকি ডোনাল্ড ট্রাম্প যতই পুতিনকে বলুক সে আমার বন্ধু মানুষ, আমি তাকে ভালো চিনি, এ সমস্ত মিষ্টি মুখরোচক কথায় কিন্তু ভ্লাদিমির পুতিনকে ভুলানো যাবে না। তার কারণ হচ্ছে তার লক্ষ্য এবং উদ্দেশ্য কিন্তু একটাই, যে আবার রাশিয়াকে পরাশক্তিতে পরিণত করবে, সারা পৃথিবীতে তার একটা প্রভাব বলয় থাকবে আমেরিকার মতো। অর্থাৎ এই ধরনের একজন এই ধরনের একটা দেশের রাষ্ট্রের যে প্রধান সেই ভ্লাদিমির পুতিন, তাও আবার প্রায় কত বিশ বছরের উপরেই তো অনেকটা ক্ষমতায়, তো এই মতো অবস্থায় তাকে খুশি করে তার সমস্ত শর্তগুলো মেনে চলা, এটা ডোনাল্ড ট্রাম্পের পক্ষে যেমন অনেকটাই কঠিন, but at the same time Vladimir পুতিনও কিন্তু অনড় থাকবে, অনেকটা নাছর বান্ধার বান্দার মতো, যে না আমাদের শর্ত না মানলে আমি কোনো চুক্তি টুক্তি এগুলো কোনো কিছু করব না। তো এই যে একটা অনড় পজিশন, এই অনড় পজিশন থেকে বলা যায় যে এই শীর্ষ যে সম্মেলন এইটা কতটা মনে হয় যে ফিফটি পার্সেন্ট সফল আর ফিফটি পার্সেন্ট অসফল। ফিফটি পার্সেন্ট সফল এই কারণে বললাম, যেহেতু এই দুই দেশের শত্রুতা তো এখন একেবারে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, যে ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ নিয়ে, সেই সাথে যে ইউরোপীয় ইউনিয়নের দেশের সাথে এবং ন্যাটোর সাথে এই যে রাশিয়ার যে এখন একটা টানাপোড়েন চলছে, সর্ব সর্বকালের সব রকম রেকর্ড ভেঙে রাশিয়ার বিরুদ্ধে আমেরিকা যে নিষেধাজ্ঞাগুলো দিয়েছে, এর ফলে আমেরিকার সাথে তো তার একেবারে আদায় কাঁচকলায় সম্পর্ক, তাই না, সাপে নেউলে সম্পর্ক। এরকম একটা অবস্থায় দুই দেশের প্রেসিডেন্ট যে দেখা সাক্ষাৎ করলো, কথাবার্তা বললো, অ্যাটলিস্ট আলোচনার টেবিলে ফিরল, এইটা একটা পজিটিভ লক্ষণ। বাট এক সিটিংয়েই সব সমস্যার সমাধান হয়ে যাবে বিষয়টা তো সেরকম হতে পারে না। এখানে এই যে দুই প্রেসিডেন্টের লক্ষ্য, কিন্তু একটু আগেই বললাম যে মূল লক্ষ্য হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সে চাচ্ছে তার আমেরিকা যে এখন সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে এককভাবে বিরাজমান আছে সেইটা তার টিকে থাকবে, আর ওদিকে পুতিন চাচ্ছে যে তার হৃত গৌরব পুনরায় ফিরিয়ে আনা, তাই না? তো এইগুলো করতে গেলে এখানে ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হচ্ছে ঠিক আছে, তাহলে মানে যেটা আমরা অলরেডি জানতাম, এই মিটিংয়ে বসার আগে কিন্তু আমরা জানতাম যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আগে থাকতেই বলছে যে রাশিয়া যে সমস্ত অঞ্চল ইউক্রেনের দখল করে আছে সেই জায়গাগুলো তাদেরকে ছেড়ে দিতে হবে বা দিবে, এ ধরনের বিষয়গুলো কিন্তু আগে থাকতেই জানা ছিল। কিন্তু রাশিয়ার পুতিন শুধুমাত্র ওই জায়গাগুলো নিয়ে সন্তুষ্ট থাকবে বিষয়টা কিন্তু এরকম না। কেন এরকম না? কারণ যুদ্ধ শুরু যে হয়েছিল তার মধ্যেই কিন্তু আসল কারণ নিহিত। যুদ্ধের আগে, মানে যুদ্ধের আগে তো আর রাশিয়া বলে নাই যে ওই যে দোনেস্ক এবং লুহানস্কের যে অঞ্চলগুলো আছে, যে জাপোরিজিয়া, খেরসন, তারপরে লুহানস্ক ইত্যাদি ইত্যাদি যে অঞ্চলগুলো, মানে চারটা প্রদেশ যেগুলো এখন দখল করে আছে। এবং দুই হাজার চোদ্দো সালে যে ভূমধ্যসাগরের মধ্যে যে দ্বীপ, সেই দ্বীপটা কী নাম? ক্রিমিয়া, তাই না? ক্রিমিয়া তো দুই হাজার চোদ্দো সালে দখল করছিল। রাশিয়ার প্রেসিডেন্ট ঠিকই জানতো যে এগুলা অবশ্যই অবশ্যই ট্রাম্প একটা পর্যায়ে বলবে যে ঠিক আছে, এগুলো যেহেতু তুমি দখল করে বসে আছো এগুলো নিয়ে নাও। বাট রাশিয়ার মূল দাবি তো ওটা ছিল না, এবং এই এই জন্য কিন্তু যুদ্ধ শুরুও হয়নি। রাশিয়ার মূল দাবি কী ছিল বা রাশিয়ার মূল লক্ষ্য কী ছিল? যে এই যে ন্যাটোর, ন্যাটো তো একটা সামরিক একটা বলয়, তাই না? একটা একটা সামরিক একটা একটা দল, অর্থাৎ পশ্চিমা পশ্চিমা ইউরোপীয় দেশ, তারপরে এই যে আমেরিকা, কানাডা ইত্যাদি মিলে যে ন্যাটো দেশ জোট গঠিত হয়েছে, যেটা সদস্য সংখ্যা সম্ভবত কত এখন সাতাশ আঠাশটা এরকম। তো এরা তো এদের লক্ষ্য তো গোটা পৃথিবী দখল করা। ইউরোপের পশ্চিমা দেশগুলো তো সবাই সদস্য। তো এই রাশিয়া মানে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর এখানে লিথুয়ানিয়া, লাটভিয়া, এস্তোনিয়া, তারপরে জর্জিয়া, তারপরে এই যে ইউক্রেন, কাজাকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান ইত্যাদি ইত্যাদি যে যে ছোটো ছোটো যে প্রদেশগুলো ভাগ হয়ে স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। তো উনিশশো নব্বই একানব্বই সালে যখন এটার পতন ঘটে, তারপর পর কিন্তু ছোটো ছোটো অনেকগুলো দেশ কিন্তু এই যে এই ন্যাটোভুক্ত হয়ে গেছিলো। লাটভিয়া, এস্তোনিয়া, লিথুয়ানিয়া এগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। বাকি যেটা ছিল এই যে এই যে ইউক্রেন, এটাকেও কিন্তু নানা কায়দায় এই ন্যাটো ভুক্ত করার জন্য অনেক প্রচেষ্টা ছিল। এখানে দুই হাজার চোদ্দো সালের দিকে সম্ভবত পেরেশেঙ্কো বলে একজন প্রেসিডেন্ট ছিল, যে নাকি রাশিয়ানপন্থী। তো তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেই কিন্তু পশ্চিমারা অনেকটা ওই বাংলাদেশে যেমন এই শেখ হাসিনাকে তাড়িয়েছে না, তো অনেকটা সেই একই কায়দা করে কিন্তু ওখানে এই সেই পেরেশেঙ্কোকে তাড়িয়ে দিয়ে তারপরে ওখানে ইলেকশনের মাধ্যমে বিপুল বিজয় অর্জন করে কে? এই যে বর্তমানে যে প্রেসিডেন্ট জেলেনস্কি। উদ্দেশ্য একটাই যে ইউক্রেনকে তারা ন্যাটোভুক্ত করবে, তাই না? আর এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের দাবি হচ্ছে ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না।
কারণ হচ্ছে ইউক্রেনকে যদি ন্যাটোভুক্ত করে তাহলে রাশিয়ার নিরাপত্তা ব্যাপকভাবে ক্ষুণ্ণ হয় এবং তার যে ভবিষ্যৎ উচ্চাকাঙ্ক্ষা, যে পরাশক্তি হিসাবে আবার নতুনভাবে আবির্ভাব হওয়ার যে তার চিন্তা চেতনা বা স্বপ্ন, এগুলো বাধাগ্রস্ত হবে। এবং যেহেতু এই জেলেনস্কি খুব তোড়জোড় করছিল এই ন্যাটোতে জোট মানে অন্তর্ভুক্ত হওয়ার জন্যে, ওই জন্যই তো বস্তুত রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই যে ইউক্রেনকে আক্রমণ করেছিল, তাই না? তো এখন এই যে শীর্ষ বৈঠকটা অনেকটাই ব্যর্থ এই কারণে বলা যায়, ডোনাল্ড ট্রাম্প ঠিকই বলছে যে যে সমস্ত অঞ্চল তুমি দখল করছো পুতিন, ঠিক আছে তুমি রাখো, বাট আমরা এই ইউক্রেনকে ন্যাটোভুক্ত করব। আর পুতিনের বক্তব্য হচ্ছে না, যে অঞ্চল আমরা দখল করছি করছি, কিন্তু তারপরেও ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোভুক্ত করা যাবে না। এবং মূলত এই পয়েন্টেই এই শীর্ষ বৈঠকে কোনো চুক্তি টুক্তি হয় নাই। এখন কথা হচ্ছে যে যদিও রাশিয়ার ক্ষমতা সামরিক বলি আর অর্থনৈতিক বলি, এটা তো আমেরিকা ধারে বাড়েও না অনেকটা বলা যায়, কিন্তু তারপরেও রাশিয়াকে মানে ঘাটানোর সাহস কি আমেরিকার আছে বা ইউরোপীয় ইউনিয়নের আছে বা ন্যাটোর আছে? না, নাই। কারণ পৃথিবীতে সবচাইতে বেশি পারমাণবিক অস্ত্রের মজুত হলো এই রাশিয়াতে, তাই না? তো এই রাশিয়াকে বেশি ঘাটাঘাটি করলে আর যদি যুদ্ধ লেগেই যায় ন্যাটোর সাথে রাশিয়ার, সেক্ষেত্রে রাশিয়া কিন্তু এক সেকেন্ড চিন্তা করবে না, অর্থাৎ ভ্লাদিমির পুতিন এক সেকেন্ডও চিন্তা করবে না, একেবারে সাথে সাথে কিন্তু পারমাণবিক অ্যাটাক শুরু হয়ে যাবে। তাতে করে রাশিয়ার অস্তিত্ব যদি বিলীন হয়ে যায় তো হ্যাঁ, সে একই সঙ্গে পশ্চিমা দেশগুলোকে নিয়েই বিলীন হবে। একবার কিন্তু এই ভ্লাদিমির পুতিন কোনো একটা সাক্ষাৎকারে বলছিল যে রাশিয়ার যদি কোনো অস্তিত্ব না থাকে এই দুনিয়ার অস্তিত্বের কোনো দরকার নেই। এবং ঠিক এই কারণেই বস্তুত এত কিছু হচ্ছে, এই যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যে এত কিছু হচ্ছে, ন্যাটো দেশ, ন্যাটো যে জোটভুক্ত দেশগুলো, এরা প্রচুর পরিমাণে অর্থ সাহায্য, অস্ত্রপাতি সাহায্য ইউক্রেনকে করছে, বাট নিজেরা কিন্তু সরাসরি প্রকাশ্যে এসে ইউক্রেনের পক্ষে যুদ্ধ করার সাহস পাচ্ছে না। যদিও আমরা জানি যে তলে তলে ঠিকই এই ন্যাটোভুক্ত দেশের লোকজন, বিশেষ করে ব্রিটেনের নানা রকম নানা পর্যায়ের সৈন্যরা এসে এই যে ইউক্রেনের সৈন্যবাহিনীকে নানা বুদ্ধি পরামর্শ, তারপরে ইন্টেলিজেন্স ইনফরমেশন এগুলো দিয়ে সাহায্য সহযোগিতা করছে, আমরা জানি। কিন্তু তারপরে একেবারে ওপেনলি ডিক্লারেশন দিয়ে কিন্তু তারা এই রাশিয়ার বিরুদ্ধে যাচ্ছে না। একটাই ভয় যে যদি এদিক থেকে ওদিক হয় তাহলে রাশিয়া কিন্তু ছেড়ে কথা বলবে না। এবং রাশিয়া অলরেডি তার যে আগে একটা তাদের প্ল্যান ছিল যে যদি কোনোদিন পারমাণবিক অস্ত্রের শিকার হয় তাহলেই তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, বাট ওই নীতি থেকে তারা সরে এসছে কিছুদিন আগে। তারা বলছে যদি মানে এখানে বিষয়টা হচ্ছে যে রাশিয়া পারমাণবিক অস্ত্রের আঘাতের সম্মুখীন হলেই যে তারা পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে তা না, যদি তারা মনে করে যে তাদের যে কোনোভাবে হোক তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন অথবা তারা আক্রমণের সম্মুখীন হচ্ছে, সেক্ষেত্রে আত্মরক্ষার জন্য তারাই এক বাড়িয়ে পারমাণবিক অস্ত্রের ব্যবহার করতে পারবে, এই ধরনের নীতিতে চলে আসছে। আর এখানেই ভয়, আমেরিকা এখানেই ভয় পায়। ডোনাল্ড ট্রাম্প যদি এত জিও পলিটিক্স মিক্স এত বোঝে না, কিন্তু অবশেষে আগে একবার প্রেসিডেন্ট ছিল, আবার নতুন করে হয়েছে, তার যে ক্যাবিনেট আছে, তার যে উপদেষ্টারা আছে, তাই না, তারা তাকে বুঝিয়েছে যে ঘটনা কিন্তু যত তুমি সহজ মনে করো বিষয়টা ওরকম না। ডোনাল্ড ট্রাম্প যতই পুতিনকে বন্ধু বন্ধু বলুক আর যাই বলুক, তাতে পুতিন কিন্তু গলে যাওয়া লোক না। আর ডোনাল্ড ট্রাম্পের এই সমস্ত মিষ্টি মুখরোচক কথায় ভরসা করারও কিন্তু কোনো কারণ নাই। অন্তত এই জিনিসটা আর কেউ না বুঝুক, পুতিন কিন্তু ভালো করেই জানে, যেটা নাকি যে ভারতের ক্ষেত্রে আমরা দেখি যে নরেন্দ্র মোদীর সাথে তার কত দরম মহরম, ডোনাল্ড ট্রাম্প নিজেই কিন্তু উইলিংলি প্রচার করে, বাট কার্যক্ষেত্রে গিয়ে দেখা যায় যে সব উল্টাপাল্টা করে, তাই না? তো এই জিনিসগুলো দেখার পরে প্রেসিডেন্ট পুতিনের মতো একটা পোড়খা মানুষকে ডোনাল্ড ট্রাম্পের কথায় বা মিষ্টি কথায় কি গলে যাওয়া লোক না? তা তা তো না। সে তার লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে এক তিলও পিছু হটবে না। সে যে সমস্ত অঞ্চল ইউক্রেনে দখল করছে তা তো রাশিয়ার অন্তর্ভুক্ত করার জন্যে আন্তর্জাতিক সম্প্রদায়কে চাপ দিবে, অর্থাৎ রিকগনিশন দিতে হবে যেটা রাশিয়ার অংশ। খেয়াল করতে হবে যে দুই হাজার চোদ্দো সালে ক্রিমিয়া দখল করলেও এখনও কিন্তু আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়ন দেশগুলো কিন্তু এটা স্বীকৃতি দেয় নাই। প্রেসিডেন্ট পুতিনের লক্ষ্য হচ্ছে যে ওই ক্রিমিয়া যে দখল করেছিল এটা তো বটেই, বাট এবং একই সঙ্গে চারটা যে অঞ্চল দখল করছে, যেই জাপোরিজিয়া, তারপরে লুহানস্ক, দোনেস্ক, তারপরে এরকম কি জানি আর আর একটা মনে হয় কি খেরসন না কি জানি, তো এই যে সমস্ত অঞ্চল দখল করছে এটা কিন্তু রাশিয়ার অংশ হিসাবে স্বীকৃতি দিতে হবে। এবং এটাতেই খালি হবে না, ওই একই সঙ্গে ইউক্রেনকে কোনোভাবেই ন্যাটোতে অন্তর্ভুক্ত করা যাবে না। যদি এইটাতে ডোনাল্ড ট্রাম্প রাজি হতো তাহলে হয়তো এই প্রেসিডেন্ট পুতিন রাজি হতো, বাট এখানে সম্ভবত ইউরোপীয় ইউনিয়নের দেশগুলা ডোনাল্ড ট্রাম্পকে হয়তো বুঝিয়েছে যে এই কাজটা কোনোভাবে করা যাবে না, যে ইউক্রেন ন্যাটোতে অন্তর্ভুক্ত হবে এই শর্তটা থাকতেই হবে, অর্থাৎ ইউক্রেন কোনোদিন যোগ দিতে পারবে না, এই বিষয়টা হবে না। এবং এই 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 চিন্তাভাবনা যদি জেলেনস্কি আরও অনেক আগে ছেড়ে দিত যে ন্যাটোতে অন্তর্ভুক্ত হবে না, তাহলে কিন্তু যুদ্ধ অনেক আগে শেষ হয়ে যেত। কিন্তু এখন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন আমেরিকার পাপেট, এই জেলেনস্কিও তো আমেরিকার পাপেট, তাই না? তো এখন আমেরিকা বা পশ্চিমা ইউরোপীয় দেশগুলো যা বলবে জেলেনস্কি তো সেটাই করবে। অতএব তারা বলছে যে না না না, ইউক্রেন অবশ্যই ন্যাটোতে থাকবে। এবং কেন এই ন্যাটোতে থাকা না থাকা নিয়ে এই রাশিয়ার প্রেসিডেন্টের এত মাথা ব্যথা কেন? কারণ ইউক্রেনের যে সীমান্ত রাশিয়ার সাথে এটা বিশাল, ওইখানে ওই ইউক্রেন যদি এখন ন্যাটোতে ঢুকে পড়ে, ওদিকে কিন্তু অলরেডি ফিনল্যান্ড এবং ওই যে আর একটা কী দেশ জানি, নরওয়ে, এই দুইটা দেশ কিন্তু অতীতে ইয়ে ছিল না, ন্যাটোতে ছিল না। তারাও কিন্তু এই যে আমেরিকা, ওই আমেরিকা বলছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধের ডামাডোলে তারা কিন্তু এই যে ন্যাটোতে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আর এদিকে যদি এখন ইউক্রেন ন্যাটোতে যোগদান করে তাহলে রাশিয়া কিন্তু চতুর্দিক দিয়ে এই ন্যাটো কর্তৃক কিন্তু একেবারে ঘেরা টোপের মধ্যে পড়ে যায়। প্রেসিডেন্ট পুতিন তো এটা কোনোভাবেই মানবে না, তাই না? তো অতএব আমরা জানি না ভবিষ্যতে আবারও এই তাদের শীর্ষ বৈঠক হবে কিনা, যদিও আমরা শুনলাম যে পরবর্তীতে আবারও শীর্ষ বৈঠক হবে হয়তো, এবং সেটা হবে রাশিয়ায়। তখন হয়তো একটা চুক্তি হতে পারে এবং সেখানে অবশ্যই অবশ্যই হয়তো এই ধরনের একটা শর্ত থাকবে, ঠিক আছে আগামী ত্রিশ বছর বা পঁচিশ বছর ইউক্রেন ন্যাটোতে যোগ দিবে না, এই ধরনের একটা কন্ডিশন থাকতে পারে, আমার ধারণা এরকমই। এরকম যুক্ত টুক্ত করে দিয়ে হয়তো বা একটা চুক্তি টুক্তি হতে পারে। বাট ডোনাল্ড ট্রাম্প চিন্তা করছিল যে ওই ভ্লাদিমির পুতিনকে বলবে যে তোমাদের উপরে যে স্যাংশন ট্যাংশন আছে এইগুলো আমরা অনেকগুলো তুলে নেব, আর অধিকৃত অঞ্চল তোমাদেরই থাক, বাট ইউক্রেনকে ন্যাটোতে যোগ দেওয়ার এই যে বিষয়টা এটা কিন্তু তোমাকে মেনে নিতে হবে। কিন্তু এই রাশিয়া অলরেডি তিন বছরেরও বেশি এই স্যাংশন ট্যাংশন এগুলোকে থোড়াই কেয়ার করে রাশিয়া কিন্তু সদম্ভে টিকিয়ে আছে, তাই না? তো যেহেতু টিকিয়ে আছে অতএব ওই স্যাংশন তুলে নিলে তার যে খুব সুবিধা হবে এটা এখন সে মনে করে না, কারণ অলরেডি রাশিয়া, চায়না এবং ভারতের সাথে ওদিকে ব্রাজিল, দক্ষিণ কোরিয়া ইত্যাদি দেশ, দক্ষিণ আফ্রিকা ইত্যাদি দেশের সাথে যুক্ত হয়ে তাদের যে ব্রিক্স যে সংগঠন, অর্থনৈতিক সংগঠন ইউরোপীয় ইউনিয়নের মতো, সেটাকে যথেষ্ট শক্তিশালী করে ভবিষ্যতে খুব তাড়াতাড়ি হয়তো তারা কারেন্সি টারেন্সি চালু করবে, বা অলরেডি তারা কিন্তু আভ্যন্তরীণ কারেন্সি দিয়ে ব্যবসা বাণিজ্য শুরু করে। সুতরাং এইখানে অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিয়ে এখন আমেরিকা রাশিয়াকে খুব একটা সুবিধা করতে পারবে না, এবং ঠিক সেই কারণেই বস্তুত এই এই প্রেসিডেন্ট পুতিনের নিষেধাজ্ঞাটাকে এগুলোকে কেয়ার করে না, আর কেয়ার করে না বলেই কিন্তু এই যে শীর্ষ বৈঠকে পুরোপুরি সাফল্য আসে নাই, ওই যে বললাম ফিফটি ফিফটি আসছে আর কি। এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।